এখন কেউ নাই, কোনো নেতাই নাই, কোনো নেতাই আসে না। ভোট হইলে ফের আবার আসে নেতারা দরকার না গেলে, তারপরে এখন কেউ আসে না। বলছে যে প্রধানেরা প্রধানেরা বলছে যে কিবা তোমাকে তিন মাস পরে, তিন মাস হইলে ঘর দেওয়া হবে, রাস্তার আগে ঘর দেওয়া হবে, কিছুই নেই।
তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কথা দিয়ে কথা রাখেনি এমনও অভিযোগ মালডাঙ্গা গ্রামের মৃত মামুনি রায়ের শ্বশুর ও শাশুড়ির। মালদহে বামনগোলা ব্লকের মালডাঙ্গা গ্রামে এক ঘটনা। এক বছর আগে বেহাল রাস্তার জন্য রোগীকে নিয়ে যাওয়া হয়েছিল খাটিয়ায় করে। এমনই ভিডিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। সে খবর ছড়িয়ে পড়েছিল গোটা নেট দুনিয়ায়। তারপরেই মালডাঙ্গা গ্রামে গিয়েছিলেন মালতীপুরের বিধায়ক তথা তৃণমূলের জেলা সভাপতি রহিম বক্সি সহ একাধিক নেতাকর্মীরা। এলাকায় গিয়ে মৃত ওই যুবতী মামুনি রায়ের পরিবারের সাথে দেখা করে ছিলেন বিধায়ক রহিম বক্সি। পরিবারের মৃত মামুনি রায় এর শ্বশুর নিশিকান্ত রায় ও শাশুড়ি ননীবালা রায়। অভিযোগ, মৃতার মামুনির মেয়ের পড়াশোনার দায়িত্বসহ বাড়ি ও রাস্তা তৈরি করে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন। পরিবারের তরফে অভিযোগ, রাস্তা তৈরির কাজ শুরু হলেও মেলেনি ঘর ও মামুনি রায়ের মেয়ের পড়াশোনার দায়িত্ব। সংসারের অভাব মেটাতে ছেলে কার্তিক রায়কে যেতে হয়েছে ভিন রাজ্যে কাজে। প্রায় এক বছর আগে প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন তৃণমূলের জেলা সভাপতি রহিম বক্সি, কিন্তু পরিবারের হাতে শুধু মিলেছে দশ হাজার টাকা, আর কিছুই মেলেনি। রাস্তার কাজ শুরু হলেও এখনো মেলেনি ঘর ও মামুনির মেয়ের পড়াশোনার খরচ। সংসারের অভাব মেটাতে তার ছেলে কার্তিক রায়কে যেতে হয়েছে ভিন রাজ্যে শ্রমিকের কাজে। প্রায় এক বছর কেটে গিয়েছে, দেখা মেলেনি কোনো নেতার। গ্রামবাসীরা জানান, রাস্তার কাজ শুরু হলেও মামুনির মেয়ে পড়াশোনার দায়িত্ব ও তাদের ঘর দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এক বছর কেটে গেলেও এখনো মেলেনি। এক বছর আগে নেতাদের দেখা গিয়েছে এই মালডাঙ্গা গ্রামে, তারপরে আর দেখা মেলেনি গ্রামে। এ বিষয়ে তৃণমূলের বামনগোলা ব্লক সভাপতি অশোক সরকার জানান, তার কাছে এমন কোনো খবর নেই। জেলা সভাপতি রাস্তার কাজের কথা জানিয়েছিলেন, ইতিমধ্যেই চলছে রাস্তার কাজ। তৃণমূল সরকার কথা দিয়ে কথা রাখেন, আর এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
হুম
কত টাকা দিয়েছিল সেবার?
ওহিন বক্সি দিছে পাঁচ হাজার, আর প্রধান পঞ্চায়েতেরা দিছে পাঁচ হাজার, দশ হাজার টাকা দিছে, আর দেখা করেনি না, না কেউ আর আসে না।
হুম। তারপরে আর দেখা করেনি, কেউ খোঁজও নিতে আসেনি? এমনি দেখা বলছি যে বাচ্চার দায়িত্ব,
ওর কথা ছিল কাছে কিছু খাওয়া খাদ্য দিব, এগুলো কিছু দেয় নাই।
তারপরে কোনো দেখা নেই?
না, তারপর দেখা
ঘর আপনার কি আবাস যোজনা ঘর পেয়েছেন?
না, পাই নাই,
ঘর পাননি?
না জীবনেও ঘর পাইনি।
শুধু রাস্তাটাই হচ্ছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, রাস্তাটাই হচ্ছে।
প্রধানকে, পঞ্চায়েতকে বা কাউকে জানিয়েছেন?
জানিয়েছেন?
হ্যাঁ জানিছি, ওরা বলছে যে আমরা এখন দিতে পারবো না, রাস্তা হোক, আমাদের ঘরের টাকা তো আমি দিতে পারবো না, ওরা বলছে, তো আমরা বলছি যে থাক, আগে রাস্তাটা হোক, যদি ইচ্ছা হয় তাহলে দিবে, আর না ইচ্ছা হলে এই পর্যন্ত আমাদের শেষ।
কি বলছে তারা?
কাকে দাবি করব, কাকে দিব?
কাকে বলেছিলেন আপনারা বাড়ির কথা?
বাড়ির কথা প্রধান, পঞ্চায়েত, এগুলা তিনজন ছিল।
হুম হুম।
তো এই যে উম, ছেলে কোথায় থাকছে এখন?
ছেলে বাইরে গেছে।
বাইরে কি করতে?
বাইরে কাজ করছে।
হ্যাঁ, কাজ করতে। টাকা পয়সা নাই, মেয়ের খাওয়া খাদ্য নাগে, ইলা পোশাক নাগে, আমাদের নাগে, আমরা কাজ করতে যাইতে পারি না। টাকা পয়সা দেয় কাজ করিয়ে কিছু, তিন মহাজন আছে, চাপদার সময় কিছু।
কত বছর হলো মা- মারা যাওয়া?
এক বছর।
এখন পর্যন্ত কেউ দেখা করেনি?
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম নমিবেলা রায়।
যে মারা গেছে তার কি হয়?
আর ছে-
মামুনি রায়, ওইটা বৌমা হয় আমাদের।
আর ছেলের নাম?
ছেলের নাম কার্তিক রায়।
কোন গ্রামের ঘটনা এটা?
মালডাঙ্গা গ্রাম।
ওই তাদের কি তার পরিবারের পাশে কি তারপরে কেউ দেখা করেছে?
কেউ দেখা করে নাই তো, ওই ওগুলাই বলছে যে না, এই বাচ্চাদেরকে স্কুল দিবে, খাওয়া খাদ্য দিবে, পঞ্চায়েত মেম্বারেরা আসিয়া কয়েতে স্কুলও পড়াবে, ভর্তি করাবে। তো এই পর্যন্ত তো নাই, কেউ নেই।
তারপরে দেখা নেই?
না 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 না, দেখা হয় নাই।
ঘর পাইছে কি ওরা, মামুনি রায়ের বাড়ির লোকজন?
না না, একটা ঘর কেনে মামুনি রায় তো দেওয়ার উচিত, তে মানে গ্রামটা তো গোটায় আমরা ঘর পাই না কেউ।
মালডাঙ্গা ঘর নাই, কম ঘর আছে, ওই চার পাঁচ চার পাঁচটা ঘর আছে, তাছাড়া বেশি ঘর নেই।
হ্যাঁ, মালডাঙ্গা ঘর আছে, দেখো সবাই খোপড়া খুপড়ি গরিব। আর এখন কার্তিক রায় তো কি করি সংসার চলাবে, তে বাইরে না যাইলে।
হুম, ভিন দেশে কাজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বিদেশে।
আপনারা কি চাইছেন মানে এখন বর্তমানে এদের জন্য?
এই কার্তিক রায়ের বাড়ি ঘর দেন, মেয়েটাকে দেখাশোনা, এইটাই এইটাই চাই।
হুম। হ্যাঁ, মেয়েকে দেখাশোনার জন্য আহ, এসে বলেছিল তারা যে পড়াশোনার দায়িত্ব নেবে বা কিছু, তারপরে কি দেখা হয়নি আর?
হ্যাঁ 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 হ্যাঁ। আর না, আর প্রধানও আসে নাই, পঞ্চায়েতও আসে নাই, কেউ আসে নাই। এই যে আমাদের বুড়া লোকটা, আমার বাড়ির লোকটা রহিম বক্সির পাও ধরিছে, বয়স্ক লোকটা।
হুম।
তারপরে রহিম বক্সি কয়েছে না দেওয়া হবে।
হুম।
যে আমার আমার বাড়ি তো এখানেই, আমরা এখানে আর বাসিন্দা, আমরা তো বাংলাদেশি নই, তা রাস্তা হয় না।
হুম।
তো এগুলোই আমরা বক্তৃতা করছি যে দেখো আমাদের কয়পুরি লোক মারা গেছে, কিন্তু রাস্তা হয় না। আমরা ভাঙা ছিঁড়া যাই, বউ বেটি এই কাপড় খুলি থুইয়া এই গামছা পরে জল আমরা পার হই। হ্যাঁ হ্যাঁ, একটা ম্যাডাম বলছে যে না না, কাহা কয়েছে রাস্তা দেওয়া হবে না, তাইলে এই ম্যাডাম কয়েছে কয়েছে তাহলে এখানে আমরা ফাঁসি না খাই না বিষ খাই, রাস্তা মানে দিবেন না,
রাস্তার কাজ হচ্ছে তো এখন?
না, আপনার স্বা- আপ- আপনার স্বামী আহ, রহিম বক্সি পা ধরেছিল কেন?
খাটিয়া কেন রাস্তা দেও? এই যে এইলা ঘটনাগুলো হচ্ছে এখনকার ওম বিলাসের গাড়ি যদি ডেলিভারি দেখে, ডেলিভারি করছে না মালডাঙ্গা যাওয়া যাবে না, তাহলে
এখন তো রা- এখন তো
হ্যাঁ,
কাঙ্গে
রাস্তার কাজ শুরু হয়েছে।
এখন রাস্তার কাজ হচ্ছে তো,
করে নিয়ে।
হুম।
রাস্তা হচ্ছে, এতে খুশি তো আপনারা?
হ্যাঁ হচ্ছে তো, হ্যাঁ এইটাই, হ্যাঁ হ্যাঁ খুশি
এখন সব গাড়ি আসছে।
কিন্তু বা- এই বাচ্চার দায়িত্ব নিয়েছে?
খুশি। দায়িত্ব তো নিছে যে আমরা স্কুলের যত টাকা লাগে ভর্তি করাবো দিব, খাওয়া খাদ্য দিব, তে কই আর তো কেউ আইসে না, রাস্তাও দেখিবা আইসে না যে কই রাস্তাটা কিরকম হইলো না কি।
হুম। কেউ আসেনি।
হ্যাঁ, সুমিত্রা রায়।
আপনার নাম? আপনার বাড়ি?
হ্যাঁ, মালডাঙ্গা।
গ্রামের নাম কি?
ঠিক।
এ বিষয়ে মানে সেই যে পরিবারটা মারা গেছে সেই পরিবারের সেই স্বামীটা আমাকে সেদিনও ফোন করলো, ঘরের লিস্ট বের মানে ঘর সবার হওয়ার সময়। আসলে আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের শাসনে কি হচ্ছে। আজকে ওই লোকটাকে যেভাবে কথা দিল, আব্দুর রহিম বক্সির মতন মানুষ নিজে এসে কথা দিয়ে গেল যে সব কিছু দেবে, তারপরও সেই লোকটা না পেলো ঘর, না কিচ্ছু পেলো। আজকে বউ যে অল্প বয়সে বউ বউটা মারা গেছে, সেই হিসাবে তো সে এক সে কিছুটা টাকাও পাবে সরকারের কাছ থেকে, সেটাও পায়নি, ঘরও পায়নি। লোকটা কান্না করছে, বলছে যে দিদি আমার সম্বন্ধে কি, তো আমি যাই হোক তাকে তার কথা বলে আমি বিডিও অফিসে বলতে গেলাম। বিডিও সাহেবের বক্তব্য, কমপ্লেন বক্সে আপনারা কমপ্লেন রাখুন, আমরা সেটা পরে দেখব। এই তো হলো তৃণমূলের শাসন, এই তো হলো তৃণমূলের যা কার্যকলাপ। আপনারা সব, আর শুধু মালডাঙ্গা না, প্রত্যেকটা গ্রামে আপনারা খোঁজ নিয়ে দেখবেন বিরোধীদেরকে ঘর দেওয়া হয়নি। আমার গ্রামেও বিরোধীদের বিরোধী যারা করে তাদেরকে ঘর দেওয়া হয়নি। দুটো গরিব মানুষ, প্রত্যেকটা গ্রামে গ্রামে যদি আপনারা যান সত্যিকারে দেখতে পারবেন যে যারা সত্যিকারে পাওয়ার যোগ্য তাদেরকে ঘর দেওয়া হয়নি।
এমন এক যে তার বাচ্চার দায়িত্ব নেওয়া হবে বা তাদেরকে ঘর দেওয়া হবে, তৃণমূল পক্ষ থেকে একটা,
এটা সমস্ত মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ রহিম বক্সি যে তাকে ঘর দেওয়া হবে, তার বাচ্চার দায়িত্ব নেওয়া হবে, এগুলো তো ভিডিও ফুটেজ আছে, সংবাদ মাধ্যমের কাছে চাইলেই ভিডিও আছে। এগুলো প্রতিশ্রুতি দেওয়া হয়নি মানে মিথ্যা কথা বলে। ওখানকার যে প্রধান সেও বলেছে যে তার দায়িত্ব নেওয়া হবে, তার ঘর বাড়ি সব দেওয়া হবে। এমনকি পরের দিন যে আমাদের মাননীয় এমপি সাহেব গেলেন, সেই এমপি সাহেবকে পর্যন্ত ওরা তারা করলো সে শুধুমাত্র প্রধানের কথাই, সেই জিএমপুর কম প্রধানের কথায় সবাই মিলে তারা করলো, মানে তাদেরকে শিখিয়ে দেওয়া হলো যে উনাকে যদি তোমরা তাড়া করো, উনাকে যদি তোমরা গালে গালাজ করো, তাহলে তোমরা ঘর পাবা, তোমরা রাস্তা পাবা, সবকিছু। সেই অনুসারে গ্রামবাসীরা তাই করেছে। এখন সেই গ্রামবাসীরা কান্না করছে যে দিদি আমরা কি ভুল করেছি, ওদের কথাতেই সবকিছু করলাম যে আমাদেরকে সবকিছু দেবে। আজকে সেই পরিবারটাও কান্না করছে যে আমাকে ঘর দেবে সবকিছু বললো, কিন্তু কিচ্ছু করলো না।
দেখা কি বলবো?
হ্যাঁ, তার তো ভিন রাজ্যে কাজ করেই খেতে হবে। আজকে ভিন রাজ্যে অল্প বয়সে মা মারা গেল, সেই বাচ্চাটা এখন কিভাবে খাবে? সে বাইরের রাজ্যে কাজ না করলে কি আমাদের পশ্চিম, শুধু ও বলে না, পশ্চিমবঙ্গের তো সবারই একই দশা, যে আমাদের পশ্চিমবঙ্গের মানুষের পরিযায়ী শ্রমিক একটা ভাষা হয়েছে যে পশ্চিমবঙ্গের লোকের বাইরের রাজ্যে না গেলে ভাত পেটের ভাত হয় না।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম বীণা সরকার কীর্তনিয়া, আমি বিজেপির জেলা সহসভাপতি।
ঘটনা বলতে তিন দিনের জ্বরে মানে মারা গেল, ও নিয়ে যাওয়া হয়েছিল হ্যাঁ মুদিবহরে, হ্যাঁ মুদিবহর নিয়ে গিয়ে যা হোক ওখানে মারা যায়। মারার পর এই রাস্তা বেকার মারা গিয়েছে। হ্যাঁ, তারপর তো এবার আমাদেরকে প্রধান পঞ্চায়েত মন্ত্রীরা বলছে না তিন মাস পরে ঘর দেওয়া হবে, হ্যাঁ তিন মাস পরে রাস্তাও আরম্ভ হবে, ঘরও দেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত ঘরের কোনো খোঁজ খবর নাই।
রাস্তা হচ্ছে?
মা রাস্তা এখনো ক্লিয়ার হয় নাই, এখন হইতেছে, মানে চলছে কাজ।
তা আপনাদের বাড়িতে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বাচ্চার দায়িত্ব নেবে এবং ঘর দেওয়া হবে,
হ্যাঁ, বাসার দায়িত্ব নেওয়ার কথা ছিল, খাওয়া খাদ্য ওগুলো আর কোনো কথা নাই।
আর তারপরে কি দেখা করতে এসেছিল?
না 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 না, দেখা করতে আসেনি।
কত টাকা দেওয়া হয়েছিল আপনাদেরকে?
এই দশ হাজার টাকা দিয়েছে মোট।
কারা দিয়েছে এটা?
ওইটা মুনি বক্সি দিয়েছিল পাঁচ হাজার, আর প্রধান এটা দিয়েছিল পাঁচ হাজার।
তারপরে আর দেখা নেই, মানে শুধু প্রতিশ্রুতি দিয়ে গেছে।
না, তারপরে আর কোনো দেখা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু খালি ওই কথা বলেছে, ওইটাই ঘর দেওয়ার আশা, ছেলের মেয়ের দায়িত্ব নেওয়ার।
কতদিন হলো মারা যাওয়া?
মারা যাওয়া এক বছর এক মাস হতে চলছে এখন।
ছেলে কোথায় থাকে?
হ্যাঁ, বাইরে থাকে কেরালা।
হঠাৎ বাইরে কেন?
কেরালা মানে এই যে খাওয়া খাদ্যর ব্যাপার, ছেলে মেয়ে, হ্যাঁ বাড়িতে কিছু নাই, এখন মেয়ে দেখতে হবে।
ছেলের নাম কি যে মারা গেছে?
কার্তিক রায়, মামনি রায়, নিশিকান্ত রায়, গ্রাম মালডাঙ্গা।
আপনার নাম? গ্রাম?
আমি বলতে চাচ্ছি যে আমাদের দুটো স্বার্থ ছিল। স্বার্থ কি? এক নম্বর স্বার্থ, এই যে খাটিয়ায় করে রুগীটাকে নিয়ে যাওয়া হয়েছিল মৃত্যু, তার পরিবারের একটা ঘর দেওয়ার কথা ছিল, আর মেয়েটিকে মানে ভরণ পোষণ, খাওয়া দাওয়া, স্কুলে পড়াশোনার জন্য টাকা দেওয়ার কথা ছিল, সে আদৌ কোনো টাকা পয়সা পায়নি। কিন্তু আমরা পাইছি কি, শুধু রাস্তাটা কিন্তু আমাদের হয়েছে,
হুম, মানে হচ্ছে, চলছে।
রাস্তার কাজ চলতেছে, হবে রাস্তা। বিশেষ দুঃখের কারণ যে এই যে ছোট্ট বাচ্চা শিশু, তার ভরণ পোষণ, জামা কাপড়, স্কুলে পড়াশোনার কথা দায়িত্ব দেওয়া হয়েছিল, সে দায়িত্ব কিন্তু এখনও সেই পরিবারের লোক পায়নি।
আপনাকে দেখা গিয়েছিল যে বক্সি স্যার যে এসেছিল, বিধায়ক, জেলা পরিষদ,
আমি এই তোমার আমাদের জেলা বিধায়ক রহিম বক্সির পা ধরেছিলাম, সে আমাদেরকে আমাকে আমার কিংবা গোটা গ্রামবাসীদেরকে কথা দিয়ে গেছিল যে দেখো ধীরেন রায়, আমার নাম কিন্তু ধীরেন রায়, আমি যখন পা ধরি বলছে এই রাস্তা যদি না হয় আর ঘর বাড়ি আর ওই বাচ্চার পরিবেশন যদি না হয় তাহলে এই মালডাঙ্গা গ্রামে পা দিব না, এই কথা বক্তব্য দিয়ে গেছিলেন সে।
তারপর কি এসেছিল গ্রামে?
তারপরে আর কেউ আসেননি, কোনো নেতাই আসেননি।
আপনার নাম?
আমার নাম ধীরেন রায়।
এই মালডাঙ্গা গ্রামের বাসিন্দা?
আমি মালডাঙ্গা বহুদিন মানে যুগ যুগান্তর ধরে বাপ কাকা চোদ্দ পুরুষেরা এই গ্রামে বস্তি করে মারা গিয়েছে, কিন্তু আদৌ কোনো ইট পড়েনি। এই বছর রাস্তাঘাট হয়েছে। তো আর আমি কি বলবো, আমাদের এখন রাস্তা পাইছি, রাস্তার কাজ এখনো চলতেছে, কিন্তু বাচ্চাটার ওই বাড়িতে ইন্দিরা আবাসন দেওয়ার কথা এখনো পর্যন্ত হয়নি, বাচ্চার কোনো ভরণ পোষণের দায়িত্বও পালন হয়নি।
আপনার নাম?
আমার নাম ধীরেন রায়।
ঠিক আছে।
ঘরের বিষয়টা তো আলাদা, সম্পূর্ণ আলাদা জিনিস। ঘর বিভিন্ন রকম সংস্থা থেকে ইনকোয়ারি হচ্ছে, সরকারি প্রশাসনিক লোকরা যাচ্ছে ইনকোয়ারি করে ঘরের তালিকায় নাম ওঠানো। এবার ওনার হয়তো প্রসেসিংটা হচ্ছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব যদি কাউকে কোনো কথা দেয়, কথা রাখার চেষ্টা করে। যখন মালডাঙ্গায় এই ঘটনাটা ঘটে, আমাদের তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি সাহেব এসছিলেন, এসে উনি কথা দিয়েছিলেন যে এখানকার যখন রাস্তার কথা উঠছে যে খাটিয়া করে রুগী নিয়ে যাচ্ছে, রাস্তা নাই, তার জন্য তাহলে আমি রহিম বক্সি কথা দিচ্ছি মমতা ব্যানার্জির কাছে বলে যেভাবেই হোক আমি রাস্তাটা করানোর ব্যবস্থা করব। উনি কিন্তু তিন মাসে পার হননি, উনি রাস্তার কাজ শুরু করেছেন এবং রাস্তার কাজ অলরেডি চলছে। কিন্তু এখন ঘরের ব্যাপারে আর ছেলে পড়ানোর ব্যাপারে যদি বলে থাকেন, বলেছেন কিনা আমি জানাই, যদি বক্সি সাহেব বলে থাকেন ওনার সঙ্গে আলোচনা করতে হবে, ব্যাপারটা দেখা যাক কি হয়। কিন্তু ঘরের ব্যাপারটা প্রসেসের ব্যাপার তো, ওটা ঠিক আমার জানা নাই রহিম রহিম বক্সি সাহেব কি বলেছেন, তবে আমি ওনার সঙ্গে আলোচনা করব।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম অশোক সরকার, বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি এবং মালদা জেলা পরিষদ মেম্বার।